বঙ্গোপসাগরের শক্তিশালী ওয়েদার সিস্টেমটি এই মুহূর্তে একটা অতি গভীর নিম্নচাপের চেহারা নিয়েছে। এই ওয়েদার সিস্টেমটি আগামী কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের চেহারাও নিতে পারে। যদি ঘূর্ণিঝড়ের চেহারা নেয় তাহলে কিন্তু ফেইনজাল রাখা হবে এর ক্ষেত্রে, এবং যে নামটি সৌদি আরব দিয়েছে। এই ওয়েদার সিস্টেমটি কিন্তু বাংলা থেকে অনেক দূরে তৈরি হলেও বাংলার আবহাওয়াতে বড়সড় প্রভাব ফেলতে চলেছে নভেম্বরের মোটামুটি 28 তারিখ থেকে, এবং সেই সময় থেকে কিন্তু বিভিন্ন এলাকাতে অসময়ে বৃষ্টি হওয়ার মতো আশঙ্কাজনক পরিস্থিতিও তৈরি হতে পারে। আশঙ্কাজনক পরিস্থিতি কেন বলছি, তার কারণ এই সময় শীতকালীন চাষের ক্ষেত্রে কিন্তু বড়সড় ক্ষতির আশঙ্কা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো নভেম্বরের 26 তারিখ, মঙ্গলবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10:45 বাজে। এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাতে কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা অনেকটাই বেড়েছে। ওয়েদার সিস্টেমটি শ্রীলঙ্কা উপকূলের ঠিক পূর্ব প্রান্তে এই জায়গাতে অবস্থান করছে এবং এটা এই মুহূর্তে একটা অতি গভীর নিম্নচাপের অর্থাৎ ডিপ ডিপ্রেশনের চেহারা নিয়েছে। আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকে চলেছে এই ওয়েদার সিস্টেমটার দিকে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকেও কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকে চলেছে এই সিস্টেমটার দিকে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতের দিক থেকেও শুকনো হাওয়া এই সিস্টেমটা চারিদিকে ঢুকছে। শ্রীলঙ্কা উপকূলের কাছে ওয়েদার সিস্টেমটি অবস্থান করলেও উত্তর দিক থেকে নেমে আসা শুকনো হাওয়া অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করতে থাকা এবং থাইল্যান্ড উপসাগর, দক্ষিণ চীন সাগরের দিক থেকে ঢুকতে থাকা আর্দ্রতাপূর্ণ হাওয়া যে জায়গাগুলোতে মুখোমুখি হচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগরের ঠিক এই জায়গাটা, বঙ্গোপসাগরের মধ্যাঞ্চলে এই দুই বিপরীত ধর্মী হাওয়া এখানে মুখোমুখি হওয়ার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে এখানে কিন্তু এই মুহূর্তে প্রবল বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টি কিন্তু নজরে আসছে। অর্থাৎ ওয়েদার সিস্টেমটি শ্রীলঙ্কা উপকূলের কাছে থাকলেও সুদূর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু প্রভাব পড়ছে এই ওয়েদার সিস্টেমটির কারণে। এদিকে বঙ্গোপসাগরে যথেষ্ট মেঘের আনাগোনা থাকলেও উত্তর ভারত থেকে শুরু করে পূর্ব ভারত, সেই সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোতে আকাশ মোটের উপর পরিষ্কার। অন্যদিকে পাহাড়ের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা তুষারপাত দেওয়ার পর সেটা এই মুহূর্তে ধীরে ধীরে পূর্বে চীনের ভিতরের দিকে সরে গেছে। আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে। এই ওয়েদার সিস্টেম দুটোর প্রভাবে মেঘালয়ের কিছু কিছু জায়গা, ভারতের ত্রিপুরার কিছু জায়গা, বাংলাদেশের মধ্যাঞ্চলে কিছু কিছু জায়গা, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর কোথাও কোথাও খানিকটা টুকরো টুকরো মেঘের আনাগোনা চোখে পড়ছে। এদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বেশিরভাগ এলাকা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গাতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। তবে বঙ্গোপসাগরে ওয়েদার সিস্টেমটির প্রভাব আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে পড়ছে, অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে বাতাসের উপরিস্তরে কিন্তু মেঘ পৌঁছে যেতে শুরু করেছে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে কিন্তু রোদের যে তেজ সেটা বিগত 48 ঘন্টা থেকে অনেকটাই কমে গেছে এবং জলীয় বাষ্পের যোগান মিলতে শুরু করেছে। সেই কারণে কিন্তু বিভিন্ন এলাকাতে দিনে এবং রাতে একটা পাতলা কুয়াশার চাদর কিন্তু সবসময় থেকে যাচ্ছে। যত সময় যাবে এই পরিস্থিতি আরও ঘোলাটে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ রোদের তেজ আরও কমতে থাকবে আগামী কয়েকটা দিনে এবং ধীরে ধীরে মেঘাচ্ছন্নতার পরিমাণও কিন্তু বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত কোথাও কোনো ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ নেই। তাই ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, বাংলাদেশের সমস্ত এলাকা থেকে শুরু করে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আরও প্রায় 72 ঘন্টা, অর্থাৎ আজ নভেম্বরের 26 তারিখ, আগামীকাল 27 এবং প্রায় 28 তারিখ মোটামুটি সকালের পরবর্তী সময় পর্যন্ত আবহাওয়া মোটের উপর শুকনো থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই এই এলাকাগুলোতে। অন্যদিকে মেঘালয় এবং মেঘালয় লাগোয়া আসামের কোথাও কোথাও, ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর কোথাও কোথাও, সেই সাথে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, সিকিম, ভুটানের বিভিন্ন জায়গা, এখানে পরবর্তী 48 ঘন্টায় কোথাও কোথাও ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে সিকিম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর কোথাও কোথাও কিন্তু খানিকটা মাঝারি ধরনের বৃষ্টি এবং উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, উত্তর পাকিস্তান থেকে শুরু করে আফগানিস্তানের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকা, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকা, নেপালের উঁচু পার্বত্য এলাকাগুলো, সিকিম, ভুটান, অরুণাচলের উঁচু পার্বত্য এলাকা, অর্থাৎ হিমালয়ের যে বিস্তীর্ণ রেঞ্জ রয়েছে এখানে সর্বত্রই কিন্তু তুষারপাত হয়েছে, সেটা কিন্তু নজরে আসছে। বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তর পাকিস্তান, উত্তর আফগানিস্তান, অন্যদিকে অরুণাচলের দিকে, সিকিম, ভুটানের দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে তুষারপাত হয়েছে, সেটা কিন্তু সর্বশেষ উপগ্রহ চিত্রে এখানে তুষার বা বরফের উপস্থিতি ধরা পড়ছে। যত সময় যাবে, যখন এখান থেকে হাওয়া লাগাতার নেমে আসার সুযোগ পাবে সমতল এলাকার দিকে, তখন কিন্তু রীতিমতো কাঁপুনি ধরিয়ে দেবে উত্তর ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারতের বিভিন্ন এলাকার বাসিন্দাদের এবং সেই সাথে বাংলাদেশ সহ আশেপাশের এলাকার বাসিন্দাদের। এরকমই কিন্তু ইঙ্গিত এখন থেকেই মিলতে শুরু করেছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে ECMWF এর সম্ভাব্য প্রেডিক্টেড ট্র্যাক, অর্থাৎ শ্রীলঙ্কা উপকূলে যে ওয়েদার সিস্টেমটি তৈরি হয়েছে, যেটা ঘূর্ণিঝড় ফেইনজালে রূপান্তরিত হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদিও ECMWF এবং অন্যান্য যে ওয়েদার মডেল রয়েছে তাদের ইন্ডিকেশন এখনো পর্যন্ত যেটা রয়েছে, যেটা উত্তর এবং উত্তর খানিকটা পূর্ব দিকে অগ্রসর হতে হতে তারপর এটা ধীরে ধীরে অন্ধ্র উপকূল এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তবে এখনো পর্যন্ত ECMWF এর যে ইন্ডিকেশন রয়েছে তাতে এটা 34 নটিক্যাল মাইল প্রতি ঘন্টায়, অর্থাৎ প্রায় 55 কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার গতিবেগ নিয়ে এটা মোটামুটি মঙ্গলবার ভোর 5টার দিকে কিন্তু এটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আমরা যদি IMD অর্থাৎ ভারতীয় যে আবহাওয়া দপ্তর রয়েছে তাদের যে সম্ভাব্য প্রেডিক্টেড ট্র্যাক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সরাসরি এটা উত্তর এবং উত্তর পশ্চিম অর্থাৎ অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা এবং অ্যাকর্ডিং টু ECMWF এর মতোই কিন্তু তাদেরও ইন্ডিকেশন রয়েছে যে এটা একটা ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি নিয়েই অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে যেতে পারে, এরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে আমরা যদি মার্কিন ওয়েদার মডেল GFS এর দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এটা উত্তর শ্রীলঙ্কা উপকূলকে ছুঁয়ে এটা অন্ধ্র উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা থাকছে নভেম্বরের 26, 27 এরকম সময় থেকে, অর্থাৎ আগামী 48 ঘন্টায় এটা ধীরে ধীরে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অন্ধ্র উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা। কিন্তু পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটি অন্ধ্র উপকূলকে ছেড়ে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন মায়ানমার উপকূলের দিকে অগ্রসর হতে পারে, এরকম ইন্ডিকেশন কিন্তু মিলছে। সেক্ষেত্রে নভেম্বরের 28 তারিখ মোটামুটি বেলার দিক থেকেই কিন্তু বঙ্গোপসাগরের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, সেখানে কিন্তু মেঘ পৌঁছে যাওয়া এবং বৃষ্টি নেমে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ আর 48 ঘন্টা পর থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জায়গাগুলো, সেই সাথে ওড়িশার উপকূলবর্তী জায়গা, অন্যদিকে ভারতের ত্রিপুরার দক্ষিণাঞ্চলে দক্ষিণ ত্রিপুরা, খোয়াই এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাগুলো, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তীতে যত সময় যাবে এই ওয়েদার সিস্টেমটি কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে এবং ধীরে ধীরে ইন্টেন্সিফাই অর্থাৎ শক্তিশালী হওয়ার ইঙ্গিতও কিন্তু নজরে আসছে। সেক্ষেত্রে ত্রিপুরার আরও বেশ কিছু এলাকা, আসামের শিলচর সহ পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে নদিয়া সহ আরও বেশ কিছু জায়গা, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের নদিয়া, অন্যদিকে হুগলি, 2 24 পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার কিছু জায়গা, পূর্ব বর্ধমান জেলার একাংশ, এই এলাকাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি নভেম্বরের 28 এবং 29 তারিখে তৈরি হয়ে যেতে পারে, এরকমই কিন্তু ইঙ্গিত এখনও পর্যন্ত জিএফএস অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম থেকে পাওয়া যাচ্ছে। পরবর্তীতে ওয়েদার সিস্টেমটি উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে ঘোরাফেরা করতে থাকবে। নভেম্বরের 30 তারিখেও উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী বাংলাদেশ, ত্রিপুরা দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে বৃষ্টির পর্ব জারি থাকতেও পারে, এরকম কিন্তু জিএফএস এর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই সময় ওয়েদার সিস্টেমটি অনেকটা শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় অবস্থান করতে পারে, এরকম ইঙ্গিত রয়েছে। ধীরে ধীরে এটা পার্বত্য চট্টগ্রাম এবং টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, অন্যদিকে মায়ানমারের সিটওয়ে বন্দরের দিকে অগ্রসর হতে হতে ধীরে ধীরে দুর্বল হওয়ার ইঙ্গিত কিন্তু নজরে আসছে। অর্থাৎ এটা সরাসরি কিন্তু কোথাও স্থলভাগে আঘাত নাও করতে পারে, এরকম ইঙ্গিত কিন্তু জিএফএস এর দিক থেকে পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে আমরা আরও এক মার্কিন ওয়েদার মডেল, ইউএস নেভির যে ওয়েদার মডেল রয়েছে সেটার দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে নভেম্বরের 28 এবং 29 তারিখে পৌঁছে যাওয়ার সম্ভাবনা এবং তামিলনাড়ু উপকূলে যথেষ্ট বৃষ্টি দিতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলে। উপকূলবর্তী ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জায়গাগুলো, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, উত্তর পূর্বের মণিপুর, মিজোরাম এই এলাকাগুলোর দিকেও কিন্তু হালকা বৃষ্টি নভেম্বরের 28 এবং 29 তারিখে নজরে আসছে। এরকমই পরিস্থিতি কিন্তু ইউএস নেভির যে ওয়েদার মডেল রয়েছে সেখান থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। পরবর্তীতে এই ওয়েদার সিস্টেমটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে ল্যান্ডফল হতে পারে। দক্ষিণ ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও কিন্তু নজরে আসছে। অর্থাৎ ইউএস নেভির যে ওয়েদার মডেল রয়েছে সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এর দক্ষিণাঞ্চলের জায়গাগুলো, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি নজরে আসছে। এটা হচ্ছে কানাডার ওয়েদার মডেল সিএমসি, তাদের যে সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে নভেম্বরের 28 এবং 29 তারিখ হতে হতে এটা শ্রীলঙ্কার উত্তরাঞ্চলকে ছেড়ে তামিলনাড়ু এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে। তবে এটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি নিয়ে এগোতে পারে। সেক্ষেত্রে উপকূলবর্তী ওড়িশা, দক্ষিণ ওড়িশার বিভিন্ন জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে অন্ধ্র লাগোয়া যে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে সেখানে। তবে ওড়িশার বাকি জায়গাগুলোতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার দিকেও খানিকটা মেঘ পৌঁছে যাওয়ার ইঙ্গিত রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর কোথাও কোথাও খানিকটা মেঘ পৌঁছে গিয়ে হালকা বৃষ্টি নামাতে পারে। ঝাড়খণ্ডের কোথাও কোথাও, ছত্তিশগড়ে কোথাও কোথাও হালকা বৃষ্টি নামাতে পারে নভেম্বরে একেবারে শেষে, এরকমই কিন্তু ইঙ্গিত রয়েছে। সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা বৃষ্টির ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। বিভিন্ন ওয়েদার মডেলের ইন্ডিকেশন তো নজরে এলো, সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকে এটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তবে ল্যান্ডফল এখানেই হবে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। যেহেতু ওয়েদার সিস্টেমটা চারিদিকে লাগাতার উত্তর পশ্চিমে শুকনো হাওয়া ঢুকবে, তাই শক্তি বৃদ্ধি করার একটা প্রক্রিয়া যেরকম চলবে, যেহেতু ওয়ার্ম সি সারফেস টেম্পারেচার রয়েছে, সেই সাথে এমজেওর সাপোর্ট থাকবে এবং ভালো রকম পোলার আউটফ্লো থাকবে। তো এই সমস্ত কারণে সিস্টেমটা যেরকম শক্তিশালী হওয়ারও সম্ভাবনা থাকছে, সেই সাথে লাগাতার উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়াও ঢুকতে থাকবে, যেটা কিনা ময়েশ্চারকে অনেক বেশি দুর্বল করে দেবে এবং এরকম একটা ইন্ডিকেশন কিন্তু রয়েছে বিভিন্ন ওয়েদার মডেলের ক্ষেত্রে। তবে সেটা সত্ত্বেও আমরা যদি মেনে নিই যে এটা অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকেও যায়, অথবা যদি রিকার্ভ করে মায়ানমার উপকূলের দিকে এগোনোর সাথে সাথে দুর্বল হতে থাকে, তাহলেও কিন্তু অন্ধ্র তামিলনাড়ু উপকূলে যেরকম ব্যাপক প্রভাব পড়বে, উত্তর শ্রীলঙ্কাতে যেরকম ব্যাপক প্রভাব পড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেরকম এই এলাকাগুলোতে হবে, ঠিক একইভাবে ওড়িশার বেশিরভাগ জায়গাতে কিন্তু মেঘ পৌঁছে যাবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ওড়িশার সবকটি জেলাতেই থাকবে। দক্ষিণ ওড়িশা, বিশেষ করে অন্ধ্র লাগোয়া দক্ষিণ ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোর কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এমনকি উপকূলবর্তী ওড়িশার যে বিভিন্ন জেলা রয়েছে, যেরকম ভদ্রক, যাজপুর, চাঁদপালি, কেন্দ্রপাড়া, পুরী, ভুবনেশ্বর, এই সমস্ত যে জায়গাগুলো, এখানেও কিন্তু মাঝারি বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। কবে নাগাদ? না নভেম্বরের 28 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 2 তারিখের মধ্যে। এক্ষেত্রে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতেও একটা বড় রকমের প্রভাব পড়ার সম্ভাবনা নজরে আসছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা, নদিয়া জেলার দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। এমনকি কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে এই এলাকাগুলোর ক্ষেত্রে। তবে বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান এবং এর আশেপাশের কিছু জায়গার দিকে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরেও সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ এই ওয়েদার সিস্টেমটার কোনো রকম প্রভাব পড়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। উত্তর ঝাড়খণ্ডের সমস্ত এলাকার সাথে সাথে বিহারের সমস্ত এলাকা, এখানেও বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে দক্ষিণ ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর, চাইবাসা, লোহারদাগা, গুমলা এই এলাকাগুলোর দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে এই একই সময়ের মধ্যে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল, অন্যদিকে বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, চাঁদপুর, ফেনী, সেনবাগ, নোয়াখালী, কুমিল্লা, অন্যদিকে টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলোর দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্টই রয়েছে। যারই মধ্যে আবার বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী জায়গাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণরূপে রুল আউট করা যাচ্ছে না। এমনকি রাঙামাটি থেকে শুরু করে চট্টগ্রাম বন্দর এই এলাকাগুলোর দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। ত্রিপুরা সব এলাকাতেই ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে আবার দক্ষিণ ত্রিপুরা, বিশেষ করে খোয়াই এবং দক্ষিণ ত্রিপুরা জেলা এবং পার্শ্ববর্তী কিছু জায়গার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলে ফরিদপুর, মাদারীপুর এই এলাকাগুলোর দিকেও হালকা বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা অত্যন্ত কম। আসামের সব এলাকাতেই শুকনো আবহাওয়া থাকবে, অর্থাৎ এই ওয়েদার সিস্টেমটা সেরকম কোনো প্রভাব এখানে পড়বে না বলেই মনে হচ্ছে। তবে শিলচর, নিলামবাজার এবং পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ একেবারে দক্ষিণ আসামের দিকটাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতেও পারে, এরকম ইঙ্গিত কিন্তু রয়েছে। মধ্য বঙ্গোপসাগর থেকে শুরু করে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে বেশিরভাগ জায়গাতে, সেই সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আগামী 96 ঘন্টায়, অর্থাৎ আরও প্রায় 4 দিন কিন্তু জোরালো গতিবেগে হাওয়া বইতে থাকবে। 40 থেকে 50, গাস্টিংয়ে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। তাই মৎস্যজীবী ভাইদের কিন্তু সমুদ্রের এই অংশে যেতে সম্পূর্ণরূপে নিষেধ করব আরও প্রায় 4 দিন। এর পরবর্তীতে ধীরে ধীরে সমুদ্র শান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কাস্পিয়ান সাগর সংলগ্ন ভূমধ্যসাগর, সেই সাথে আজারবাইজান যে দেশটি রয়েছে, এই এলাকাগুলোর উপর দিয়ে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্ব দিকে, অর্থাৎ আফগানিস্তান, পাকিস্তান, উজবেকিস্তান এই এলাকাগুলোর দিকে এগিয়ে যেতে দেখছি। সম্ভাবনা রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটি নভেম্বরের 29 থেকে 30 তারিখের মধ্যে গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, জম্মু কাশ্মীর, লেহ, লাদাখ এই এলাকাগুলোতে ভালো রকমের তুষারপাত দিতে পারে। তবে পাঞ্জাব, হরিয়ানা এবং পার্শ্ববর্তী সমতলের এলাকার দিকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা হয়তো বা বৃষ্টি দিতে পারবে না, এরকমই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেশ খানিকটা উত্তরাঞ্চল হয়েই সিস্টেমটা বেরিয়ে যেতে পারে। এর পরবর্তীতে মোটামুটি ডিসেম্বরের 1 তারিখ নাগাদ এই এলাকাগুলোতে অর্থাৎ কাস্পিয়ান সাগর এবং সংলগ্ন ভূমধ্যসাগরের দিক থেকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এগোতে থাকবে পশ্চিম থেকে পূর্বের দিকে। সেক্ষেত্রে ডিসেম্বরের 3 থেকে 5 তারিখের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে কিন্তু একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পৌঁছে যেতে পারে এবং সেই ওয়েদার সিস্টেমটি কিন্তু শুধুমাত্র জম্মু কাশ্মীর, লেহ, লাদাখ এই এলাকাগুলোই নয়, উত্তরাখণ্ড, সেই সাথে নেপাল, হিমাচলের বিভিন্ন এলাকাতে ভালো রকমের তুষারপাত দিতে পারে, এরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং সেই ওয়েদার সিস্টেমটি এই এলাকাগুলোতে ভালো রকমের তুষারপাত দিতে পারে, বিশেষ করে উত্তরের পাহাড়ি এলাকার সাথে সাথে নেপাল, সিকিম, ভুটান, অরুণাচল এই এলাকাগুলোতে। ফলে সম্ভাবনা যেটা রয়েছে, যেহেতু সেই সময় কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব স্থলভাগের বিভিন্ন এলাকা উত্তর বঙ্গোপসাগরের দিকে থাকবে না, তাই ডিসেম্বরের মোটামুটি 5 বা 6 তারিখের পর থেকে যখন পাহাড়ের উপর থেকে পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি, তখন কিন্তু এই এলাকাগুলো থেকে প্রবল গতিবেগে ঠান্ডা হাওয়া নামতে থাকবে এবং সেক্ষেত্রে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা, পশ্চিম ভারতের বিস্তীর্ণ এলাকা, পূর্ব ভারত এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে কিন্তু পাহাড়ের দিক থেকে কনকনে ঠান্ডা হাওয়া নেমে আসবে। ফলে এর আগে যেরকম পূর্বাভাস দিয়েছিলাম যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই কড়া ঠান্ডা শুরু হয়ে যেতে পারে, তো সেই কড়া ঠান্ডার ইঙ্গিত কিন্তু মিলতে শুরু করেছে এবং ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের একেবারে শুরু থেকে অর্থাৎ ডিসেম্বরের 7 বা 8 তারিখ থেকে কিন্তু কড়া রকমের ঠান্ডা বা ভালো রকমের ঠান্ডা কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে একটু বাতাসের গুণগত মান নিয়ে বলে নিই, আজকেও কিন্তু বাতাসের গুণগত মান অত্যন্ত খারাপ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে 250 থেকে 300 মাইক্রন প্রতি কিউবিক মিটারের আশেপাশে AQI record করা হয়েছে আজকে। এবং আগামী 2-3 দিনেও কিন্তু যেহেতু খুব জোরালো গতিবেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কম, তাই বাতাসের গুণগত মান আগামী 48 ঘন্টাতেও এরকমই থাকবে। ফলে শ্বাসকষ্টজনিত সমস্যা, সর্দি, কাশি, ঠান্ডা লাগা, জ্বর এগুলো কিন্তু চলতেই থাকবে। তাই যথেষ্ট সতর্কতা অবলম্বন করার পরামর্শ কিন্তু আপনাদেরকে দিচ্ছি। পরবর্তীতে যদি বৃষ্টি হয়ে যায় উপকূলবর্তী এলাকাগুলো এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে চাষের হয়তো ক্ষতি হতে পারে, কিন্তু বাতাসের গুণগত মান অনেকটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা একটা ভালো দিক। প্রিয় দর্শক, আপনার মতামত এবং প্রশ্ন চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে অনুরোধ করলাম। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। পরবর্তী আপডেট এবং লাইভে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ।